সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 15ই ডিসেম্বর রবিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটি কি এবার বড় ধরনের কিছু ঘটাতে পারবে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে একটি very very strong fundamental blue chip share নিয়ে আলোচনা করব, যে এই শেয়ারটির ফান্ডামেন্টালি পজিশন অত্যন্ত চমৎকার এবং তাদের আর্নিংও সব কিছুই ভালো, একটা টলারেটেড, ব্যালেন্সড এবং একটা ভালো প্রতিষ্ঠিত কোম্পানি বাংলাদেশের মধ্যে, তেমন একটি Share নিয়ে আজকে আলোচনা করব। তো আমার আজকের আলোচনা করতে শেয়ারটি হচ্ছে আজকে গেনারের দিক দিয়ে 5 নম্বরে থাকা এবং ভ্যালুর দিক দিয়েও শেয়ারটি 4 নম্বরে থাকা সেই একমি ল্যাবরেটরিজ শেয়ারটি নিয়ে 2 নম্বরে থাকা ভ্যালুর দিক দিয়ে একমি ল্যাবরেটরিজ শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করব। একমি ল্যাবরেটরিজ শেয়ারটি আমরা যদি দেখি তাহলে দেখব সেটি আজকে আমরা দেখছি 6 টাকা 30 পয়সা দাম বেড়ে 8.86% ইনক্রিজ করে ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের একমি ল্যাবরেটরিজ শেয়ারটি আজকে 77 টাকা 40 পয়সা ক্লোজ Price ছিল। 15 কোটি 48 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে, 2 নম্বরে ছিল আজকে বিনিয়োগকারীদের আগ্রহের তালিকায়। বর্তমানে শেয়ারটি ইপিএস 10 টাকা 44, যার ফলে ফলশ্রুতিতে শেয়ারটির পি রেশিও 7.41, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। ফার্স্ট কোয়ার্টার তাদের 2 টাকা 61 এবং অ্যানুয়ালে 11 টাকা 61 ছিল, বর্তমানে 10 টাকা 44 পয়সা ইপিএসে রান করছে শেয়ারটি। ডিভিডেন্ড 35% ক্যাশ, 3 টাকা 50 পয়সা তারা দিয়েছে। ডিভিডেন্ডের বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছে। ডিভিডেন্ড ইল্ডও ভালো 4.52। আমরা যদি দেখি ডিভিডেন্ডের তাদের আমরা অলরেডি ডিভিডেন্ডের বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছে। সুতরাং এখন আমাদেরকে এই শেয়ারটির যদি পজিশন দেখি তাহলে দেখব ফার্স্ট কোয়ার্টারে নেট অপারেটিং ক্যাশ ফ্লো ভালো 6 টাকা 44 এবং ওভারঅল টোটাল 21 কোটি 16 লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে নভেম্বরে 1.94% বেড়েছে, বাই হয়েছে 41.26%, 8 কোটি 73 লাখ। ইনস্টিটিউট কোটায় 0.99 কমে 30.17%, 6 কোটি 38 লাখ। ফরেন কোটায় 0.13%, 3 লাখ এবং পাবলিকের 0.95 কমে 28.44%, 6 কোটি 2 লাখ। ওভারঅল ইনস্টিটিউট এবং পাবলিক থেকে ডিরেক্টররা কিছু পার্সেন্ট Share কিনেছে। 300 দিনের মধ্যে এই একমি ল্যাবরেটরির শেয়ারটি এভারেজ Price 81 টাকা 90, ম্যাক্সিমাম 94.50। তো সেই লেভেল থেকে কিন্তু কম রয়েছে এবং তবে বটম Price একদম মিনিমাম Price 62 টাকা 60, সে লেভেল থেকে অবশ্যই এটা কিন্তু বেশি রয়েছে এখনও। তো আমরা ওভারঅল এভারেজ Price থেকে যদিও কম, সেহেতু সেটাকে সেফটি হিসেবে ধরে নিব। সেটি 71 টাকা 10 পয়সা গত 12ই ডিসেম্বর একটা লোয়েস্ট ভ্যালু রিসেন্ট টাইমের মধ্যে আমরা দেখেছি, বিশেষ করে ডিসেম্বর মাসে, নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই এই ভ্যালুটাকেই আমরা লোয়েস্ট হিসেবে দেখছি। তো এখন সেটি আজকে একটা বড় ভলিউম নিয়ে সেটি ভালো একটা অবস্থান শো করছে এবং হাই প্রাইসের 77 টাকা 70-এর কাছাকাছি ক্লোজ হয়েছে। এটা একটা ভালো দিক। এবং তার পূর্ববর্তী যে ভ্যালুগুলো ছিল, লেনদেনের ভ্যালু, এইসব ভ্যালুগুলোতে যে রেটে ছিল 71 72, এখান থেকেও 5 টাকা বৃদ্ধি পেয়েও সেটি কিন্তু দাম Price দিন শেষে কমে নাই। তো এটা একটা ভালো দিক তৈরি হয়েছে। এখন আমাদেরকে যে এই একমি ল্যাবরেটরি শেয়ারটিকে যে তার নিকট পূর্ববর্তী যে ভ্যালুগুলো সেটা 94 টাকা 50, এইটা যদি ক্রস করে 100 লেভেলে যায় তাহলে সেটি কিন্তু বড় ধরনের কিছু একটা হওয়ারও সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদেরকে প্রথম মুভমেন্ট আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু, সেক্ষেত্রে আমাদেরকে 79 টাকা ক্রস করে 79 টাকা 50 পয়সা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। যদি 79.50 ক্রস করে লেনদেন হয় তারপরে দেখতে হবে সে 82 টাকা লেনদেন হচ্ছে কিনা। এই দুটো 79.50 এবং 82, এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে সেটি কিন্তু পুনরায় একটা ভালো ধরনের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার এই একমি ল্যাবরেটরি শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। তো বন্ধুরা, এরপরে আমরা এই একমি ল্যাবরেটরি শেয়ারটি Technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, এই শেয়ারটি কিন্তু অলরেডি সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে কনভার্ট হয়েছে এবং শেয়ারটি ইচিমোকু ক্লাউডের লাল মেঘের নিচে এখনও রয়েছে। বুলিশ ক্যান্ডেল নিয়ে, ওই বিগ বুলিশ ক্যান্ডেল নিয়ে বাজার আজকে শেষ করছে এবং এএসআই এখন এটি সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও নেগেটিভে রয়েছে, তবে ঊর্ধ্বমুখী অবস্থান রওনা দিয়েছে। এরপর এডেক্সের মান আমরা ধীরে ধীরে একটু স্ট্রংলি যাচ্ছে, এখন উইক পয়েন্টেই রয়েছে। ফিশার ট্রান্সফর্ম এখনও ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে, তবে ব্লু লাইন আজকে অরেঞ্জ লাইনকে ক্রস করেছে এবং একটা বাই সিগন্যালের পথে রয়েছে, যদিও সুপার আপট্রেন্ড তৈরি হয় নাই। এরপর আমরা যদি দেখি ম্যাকডি ইন্ডিকেটার, এটাও ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করেছে, জিরো লাইনের নিচে এখনও রয়েছে, সুপার ট্রেন্ড তৈরি হয় নাই। মানি ফ্লো আমরা যদি দেখি তাহলে দেখব মানি ফ্লো কিন্তু ধীরে ধীরে দারুণভাবে বৃদ্ধি পেচ্ছে এবং মানি ফ্লো ও আমরা দেখছি 19 লেভেল থেকে মানি ফ্লো গত 3রা ডিসেম্বর 19 ছিল মানি ফ্লো, সেই লেভেল থেকে মানি ফ্লো বেড়ে 71, that means 4 গুণ মানি ফ্লো, প্রায় 4 গুণ মানি ফ্লো বৃদ্ধি পেয়েছে। আরএসআই ইন্ডিকেটার খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে এবং স্টকাস্টিক আরএসআই ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে বাই সিগন্যালের পথে রয়েছে। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবে শেয়ারটি মিক্সড অবস্থানে রয়েছে, সুপার ট্রেন্ড না হলেও আপ ট্রেন্ড পজিশনে যাচ্ছে।
এই অবস্থান অনুযায়ী শেয়ারটি কিন্তু আমরা এখনও খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পজিশন অবস্থানে দেখছি। এখন পরবর্তী বিষয় হলো শেয়ারটি এই ধারা যদি কন্টিনিউ করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো ধরনের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ বেশি আলোচনা, তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে নেবেন। এই আলোচনা দেখে কেউ বাইসেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।